মহাস্থানগড় পৌঁছাতে আমাদের প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। আর আমরা যেহেতু বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে গিয়েছিলাম, ঘোরাঘুরির আগে আমরা চেয়েছিলাম যে আগে আমরা খাবারটা খেয়ে নেই, তারপরে আমরা ঘোরাঘুরি করি। যদি পরে ঘোরাঘুরি করার পর খাবারের আর সময় না পাই, এই জন্য আমরা যাবার পরপরই সবাই খাবারে বসে গেছি। খাবারের টেস্টটাও আমাদের কাছে অসাধারণ ছিল। আর আমাদের রাঁধুনি ছিল হচ্ছে।
আমি এবং নুহুর আম্মু। কিন্তু আমরাই যে শুধু রান্না করেছি তা না, আমার মামি শাশুড়ি যথেষ্ট আমাদের রাত আগের দিন রাত্রেবেলা হেল্প করে দিয়েছে। কাটাকুটি বাটাবাটি অনেক কিছুতেই সে রান্নায় হেল্প করে দিয়েছে। যেহেতু আমরা দুজন এত মানুষের রান্না কখনো করি নাই, সে যথেষ্ট পরিমাণ আমাদের রান্নায় হেল্প করে দিয়েছে।
খাওয়ার পর্ব শেষ করে আমরা বের হয়ে পড়লাম ঘুরতে। এইখানে ঢুকতে প্রতিজনের টিকিট লাগে বিশ টাকা করে, তবে এসএসসি পর্যন্ত যা যে স্টুডেন্টগুলো আছে তাদের জন্য টিকিট মাত্র দশ টাকা। তো চলুন আমরা ঘুরতে থাকি।
ওই দিন এত পরিমাণ গরম ছিল যে মহাস্থানগড়ে যাওয়ার পরে আমরা সব থেকে বেশি টিস্যু কেনার পেছনে টাকা খরচ করেছি। এই যে সিঁড়িগুলো বেয়ে বেয়ে উপরে ওঠা এবং চারিদিকে রৌদ্রের মধ্যে ঘোরা, হিজাব পরে তার উপরে, কি যে গরম! শুধু টিস্যু কিনেছি আর বারবার করে মুখ মুছেছি।
আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু ভবনে আছি, আর এটা অসম্ভব, কিন্তু আমি পেরেছি। প্রচণ্ড গরমে ঘামতে ঘামতে সামনে যখন বরফের শরবত দেখি তখন মনে প্রশান্তি জাগে। সেই প্রশান্তি নিয়েই শরবত খেতে গিয়েছিলাম, কিন্তু এতটা জঘন্য ছিল এই শরবতের স্বাদ, মনে হলো যে শুধু টাকাটাই নষ্ট করলাম। এর মধ্যে বরফও খুব একটা দিতে চায় না, আবার স্বাদটাও এতটা ভালো না, কোনো মিষ্টিও ছিল না ঠিকঠাক। আপনারা দয়া করে এইখান থেকে খাবেন না, যদি খেতে মন চায় তাহলে বাইরে থেকে কোনো কিছু খাবেন।
আসল অনুভূতি কি? অনুভূতি গরম। গরমের ক্লান্তি দূর করতে ফিরে যেতে চেয়েছিলাম ছোটবেলায় সেই নারিকেলের আইসক্রিম খেতে, কিন্তু এতটাই দুঃখের বিষয়, এই নারিকেলের আইসক্রিমগুলো মনে হয় স্যাকারিন দিয়ে তৈরি করা ছিল। গিলতে গেলে কেমন তিতা তিতা লাগছিল আর স্বাদটা খুব একটা ভালো ছিল না, যার কারণে আমরা সকলে অল্প একটু আইসক্রিম খেয়ে বাকিটুকু ফেলে দিয়েছিলাম। এইবার আমরা যাচ্ছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের দিকে। এইখান থেকে আপনারা প্রতিটা ভ্যানে পনেরো টাকা বা বিশ টাকা করে বাসর ঘরে যেতে পারবেন, তবে ওঠার আগে অবশ্যই মিটিয়ে নিয়ে উঠবেন। আর কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। আমাদের ঘোরাঘুরির বাকি অংশ দেখতে গেলে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন।